জোর করে কেউ বই নেয় না। জোর করে অনেকে ভাবে, বলে যে আমি ঘুষ খেতে বাধ্য হচ্ছি, বই কেউ জোর করে নেয় না। বই পড়ার থেকে আজকের দিনে সব থেকে বেশি ভাইটাল বই বাছা, কি পড়বেন সেইটা।
ওই
শুধু ভাষার জন্য নয়, মানুষ হিসাবে তৈরি হওয়ার জন্য সঠিক বই পড়াটা খুব দরকার।
বিক্রি করছি নভেম্বরের আলো চার, আর ওই বিপ্লবী বাম হটকারিতা ওটা সম্ভবত, তাই না?
নভেম্বরের আলোটা দে।
হ্যাঁ, ওই তো
এই চারটি আমাদের যুবশক্তির প্রকাশনা, পাঁচটা।
ওই ইয়েটা ধরে পাঁচ।
Thank you, লাল সালাম। যা ওনার একটু বিলটা করিয়ে দে বিকাশ।
দিদি, সব্যসাচী তাকে কোনো বই দিয়ে দিন।
আমি দেবো।
কোন বই যুবশক্তির কোন কোন বই এবছর সবার পড়া উচিত বলে মনে করেন, ওই বইগুলো দিয়ে দিন। ইংরেজি বই।
আসেন আসেন, এদিকে আসেন। শামীম দা এদিকে আসুন।
আসুন আসুন প্লিজ, বই আসুন আসুন।
ও সব্যসাচী দা এদিকে আসুন। দেখো দেখো দেখো।
এই তো আছে না দেবো।
দিন।
এই ওইটা দাও না, ওই এই এইটা দাও, ভালো বই। এই এই ওর কাজে লাগবে, এইটা কাজে লাগবে, এই এই সিরিজটা করো তাহলে গিয়ে।
এইটা ল্যান্ড ইকোনমিক্স, এইটা এইটা
মীনাক্ষী দিকে কিছু বেছে নিতে দিন।
না না, আমি বলছি এইটা ভালো, ডায়ালেকটিক্স অফ ল্যান্ড ইকোনমিক্স আছে, এটা ওর মানে পড়াশোনার
হ্যাঁ হ্যাঁ, ওটা কাজেও লাগবে।
হুম।
কাজে লাগবে।
তাহলে এই দুটো শামীম দার হলো নাকি?
দাও, আর একটা আছে, আর একটা দাও।
এটা আছে
দিদি, যুবশক্তির এবছর কোন কোন বই মানুষের পড়া উচিত, কোন কোন বই বেরিয়েছে যদি একটু বলেন।
এই how to read ক্যাপিটালটা ইয়েতে দাও, এটা দাও।
সব বই পড়ুন, যুবশক্তির স্টলে যা বই আছে আর যুবশক্তি প্রকাশনার যে আমাদের বইগুলো আছে সব বই পড়ুন।
তুমি নেবে? যা
বই বাছা,
হুম।
ওই
বই পড়ার থেকে আজকের দিনে সব থেকে বেশি ভাইটাল বই বাছা, কি পড়বেন সেইটা।
রাইট। দিদি, আপনার কি মনে হয় নতুন প্রজন্মের কাছে বই পড়ার অভ্যাসটা একটু কমে যাচ্ছে বলে মনে হয়?
এত ভিড় তা কারা করছে? প্রচুর এগুলো দেখে দেওয়া হচ্ছে নতুন প্রজন্মকে। রাজনৈতিক বিমুখ, আত্মকেন্দ্রিক, বই পড়ে না, ভুল। জোর করে জোর করে কেউ বই নেয় না।
মানে মানে এটা ভালোবেসে ভালোবেসে। রাইট।
জোর করে অনেকে ভাবে, বলে যে আমি ঘুষ খেতে বাধ্য হচ্ছি, বই কেউ জোর করে নেয় না।
অন্য কিছু দেখো, তুমি তোমার পছন্দ মতন দেখো।
দিদি, আপনার আপনার সবচেয়ে পছন্দের বই কি দিদি?
বই বলে সেরকম কে জানে পছন্দ ওইভাবে তো পড়িনি, পড়তে হয়, যা যা পড়তে হয় পড়ি।
হুম হুম। দিদি, বই মেলাটা এখন তো একটা অন্য দায়িত্ব আপনার কাছে, একটা মানে আপনার ডিওয়াইএফ এর কাছে দায়িত্ব।
আমার কাছে নয়, ডিওয়াইএফআই প্রতি বছরই করে, এ নতুন নয়।
হুম। না, মানে আপনার একদম যখন এই দায়িত্ব আপনি পাননি, একদম ছোটোবেলার বইমেলাগুলো কি আসতেন, মানে সময় সুযোগ হতো আসার?
না না, আমরা এত দূরে থাকি, বইমেলা কি করে আসবো? বড় হওয়ার পর এক দুবার এসছি, এখন সংগঠনে আছি, তাই দায়িত্ব নিয়ে বাকিদের সঙ্গে আমরা সব কাজ করি।
হুম। রাইট। হুম। দিদি, এখন রাজনীতি রাজনীতিবিদের মুখে যে কথা শোনা যায়, বাংলা কথা, আপনার মনে হয় বই পড়লে এই অভ্যাসটা একটু তো বেটার হতে পারে? বা এই যে কুকথা রাজনীতি পার্টিকুলারলি এই বিষয়টা দিদি আপনি কীভাবে দেখেন?
শুধু ভাষার জন্য নয়, মানুষ হিসাবে তৈরি হওয়ার জন্য সঠিক বই পড়াটা খুব দরকার।
হুম।
দাদা, কি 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 বই নিলেন দুজন? মীনাক্ষীদি নিজে বেছে দিলেন আপনাদের।
না, আমি তো রবারি অফ নেচার নিলাম, আমি তো একটুখানি প্রকৃতিটা বোঝবার চেষ্টা করছি, আর মার্কস টু গ্রামসি ওটাও একটু বুঝতে হবে।
হ্যাঁ, হুম
আমরা সবসময় চেষ্টা করি মতাদর্শগত চর্চার মধ্যে থাকার জন্যে।
হুম
এবং এই যে আরেকজন আছেন, ইনিও একটি বই লিখেছেন, অসাধারণ বই।
হ্যাঁ,
যখন আমরা এইগুলো বলি, আমরা সাধারণত এখানে ইংরেজিতে অনেক জন বেল, বেলেমি ফস্টার ইত্যাদি ইত্যাদি এনাদের লেখা ইংরেজিতে পড়ি, কঠিন কঠিন ভাষায়।
হুম রাইট,
কিন্তু আজকে আমাদের এই বাংলারতেও আমাদের এই রকম লেখক আছেন যিনি নিরন্তর লিখে চলেছেন প্রকৃতি, পরিবেশ এবং মার্ক্সবাদ লড়াই, মানুষের লড়াই নিয়ে।
হুম
সেই রকম একজন লেখক বাসব বসাক, তার একটি বই কিছুক্ষণ আগে ছিলে গণশক্তিতে প্রকাশিত হয়েছে। তো সেই রকম একজন মানুষ এখানে এসছেন, এটাই আমাদের কাছে সবচেয়ে গর্বের যে মার্ক্সবাদী মানুষ মানে সে চিন্তায় চেতনায় এগিয়ে থাকা মানুষ, পড়াশুনো করতে হবে, মেহনতি মানুষ, ধরো বই, ওটাই হচ্ছে হাতিয়ার।
দিদি, ইনসাফ যাত্রার ডায়েরি নিয়ে সোশ্যাল নেটওয়ার্কে অনেক লেখা হচ্ছে, পার্টিকুলারলি ইনসাফ যাত্রার ডায়েরিটা কতটা গুরুত্বপূর্ণ এবং মানুষের পড়া উচিত কেন, যদি একটু বলেন।
আজকের দিনে দুর্নীতির ফলে মানুষ যা ভুগছে সেই ভোগান্তির কথা কোথাও আবেগের সুরে, কোথাও সাহসের সুরে, আর কোথাও স্পর্ধার সুরে ইনসাফ যাত্রার ডায়েরিতে কালো অক্ষরে স্থান পেয়েছে। সাধারণ মানুষকে বলবো পড়ুন, যদি বইটা নাও পড়তে পারেন অন্তত পক্ষে কান খুলে শুনুন মানুষ কি বলতে চাইছে।
দিদি, আপনার একটা জিনিস প্রশংসা হয়েছে যে আপনি কবিতা বলতে গিয়ে একটা লাইন ভুলে গেছিলেন এবং ভুল হয়েছে,
ভুলে যায়, ওটা একটা না, সব ভুলে যায়।
বাট ভুলটা স্বীকার করা ব্রিগেডের মঞ্চে নিঃসন্দেহে এটা একটা আলাদা
তো ভুল করলে স্বীকার করবেন না, ভুল তো ভুলই।
এটা মমতা ব্যানার্জি নাকি?
আচ্ছা তুমি ভুল করলে তো তুমি ভুল করলে স্বীকার করো না?
মমতা ব্যানার্জি স্বীকার করে
না, এই রীতি তো দেখা যায় না রাজনীতিবিদদের মধ্যে, সেটাই আমি বলছি।
রাজনীতিবিদ মানে কি? আসলে রাজনীতিবিদদের সংজ্ঞা যা রেডি করেছে, আসলে ওটা রাজনীতিবিদদের সংজ্ঞা নয়। তাই তো বললাম, পড়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ সঠিক জিনিস পড়া, জানার থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ সঠিক জিনিস জানা।
দিদি, রাকেশ রোশন থেকে শুরু করে রবীন্দ্রনাথের জন্মদিন মৃত্যুদিন ভুলে ভরা রাজনীতিদের কথা, আলটিমেটলি এটা সমাজের পক্ষে কতটা ক্ষতিকর বলে আপনি মনে করেন?
আমি আমার বাবাকে খুব বিশ্বাস করি তো, কারণ ছোট থেকে আমাকে আমার পরিবারের লোক জানিয়ে এসছে যে ওটা তোমার বাবা। তারপর যত বড় হয়েছি তার দায়িত্ববোধ, তার ভালোবাসা, তার মমত্ববোধ এবং মানুষ হিসাবে তাকে বাবা বলে কি সংজ্ঞা হয় সেটা ওই মানুষের সাথে রিলেট করতে পেরেছি। আমার বাবা কোনোদিন ভুল বলেনি, ভুল ঠিকের বার্তা আমার বাবা।
অবশ্যই। দিদি, আমার আরেকটা প্রশ্ন, দুর্গাপুজো থেকে শুরু করে ক্রিসমাস প্লাস বইমেলা, বামেদের বইয়ের স্টল একটা বাড়তি একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই যে এই স্ট্র্যাটেজি বলবো না, এই যে পরম্পরা, এই পরম্পরাটা কি সমাজের সমস্ত রাজনৈতিক দলের করা উচিত বলে আপনার মনে হয়?
দেখুন, রাজনৈতিক দল নিজেদের আদর্শে চলে, তার আদর্শ যেমন হবে সে তাই কাজ করবে। ফলে আমি তাদের আদর্শ নিয়ে তো বলতে পারি না, তবে যে মানুষরা ওই আদর্শে বিশ্বাস করছেন তাদেরকে বলবো ভালো করে জেনে বুঝে তবে কোনো আদর্শকে মানুন, বিশ্বাস করুন।
দিদি, কাল রাম মন্দির নিয়ে সারা দেশ বিভিন্ন ক্ষেত্রে মেতে আছেন বলা চলে, মিডিয়ার প্রচার থেকে প্রসার সমস্ত কিছু, কোথাও গিয়ে এই যে বাইনারি, এই যে প্রচার, এখানে বামপন্থীদের অবস্থানটা কোথায়?
বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশের আগেও এ ভারতবর্ষে অনেক আস্তিক মানুষ আছেন যারা ধর্মাচরণ করেছেন, পুজো করেছেন, নামাজ পড়েছেন, ভেক ধরতে হয়নি আর রাজনীতিকে মেশাতে হয়নি। যাদেরকে মেশাতে হচ্ছে আসলে তারা বছরে দু কোটি বেকারের চাকরির উত্তর দিতে পারছেন না।
দিদি, আমরা একদম শেষ প্রশ্ন, ব্রিগেডের ওই ভিড় আপনাকে
সরস্বতী পুজোয় খুব টানাটানি কাকে নিয়ে হয়? পুরোহিতকে নিয়ে হয়।
পুরোহিতকে নিয়ে বেঁচে হয়।
কেন? কারণ পুরোহিত পুজো করতে জানে।
হুম
রাম মন্দিরের পুজো নিয়ে কাকে নিয়ে টানাটানি হচ্ছে?
একদমই। আপনি কি বই কিনলেন? সব্যসাচীদা আপনাদের বই বেছে দিল মীনাক্ষী, আপনি কি বই কিনলেন?
দেখুন, প্রতিদিন আমরা, আপনি হয়তো দেখেছেন যে আমাদের মানে একদম মার্ক্সীয় এই যে পত্রপত্রিকা থেকে শুরু করে সেই পিপলস ডেমোক্রেসি থেকে শুরু করে দেখবেন নির্দিষ্টভাবে আমার চেম্বারে গিয়ে এই যে নিজের আদর্শকে প্রতিদিন শানিত করার জন্য বামপন্থী পত্রপত্রিকা আমি পড়তে পছন্দ করি এবং সেই জন্য দেখেছেন একজন বই বিক্রেতা সে পিডি থেকে শুরু করে যত বামপন্থী প্রকাশনা প্রতিদিন দেয়। কিন্তু আজকে মেনা এবং প্রতি বছর এটা ডিওয়াইএফআই এর স্টলে, এসএফআই এর স্টলে, ফলে ওই যে ছেলে মেয়েদের সঙ্গে ওদের এই নতুন নতুন ছেলেরা যারা আসছে রাজনীতিতে আসছে তাদের সঙ্গে ইন্টারাক্ট করা, তাদের কিছু লেখা, ইভেন এবছর শুভজিৎও তার একটা বই প্রকাশ করেছে। বাসবদা আমাকে বলেছিল, কিন্তু আমার একটু অন্য একটা প্রোগ্রাম থাকার জন্য আমার একটু দেরি হয়ে গেল আসতে। তো তারপরে দেখুন, আমরা রাসেল সবসময়, আমার রাসেলের পুরো কালেকশনই আছে, তারপরেও আমি নিলাম গ্রামসি, অবভিয়াসলি শরণাপন্ন হতেই হয়, নিলাম। এবার ইনসাফ যাত্রার যে ডায়েরি, ইনসাফ যাত্রীদের যে ডায়েরি, তাদের কি অভিজ্ঞতা হলো গোটা পশ্চিমবঙ্গ ঘুরে, সেটা এর আগেও যদি যেদিন ব্রিগেডের মাঠে সেদিন শেষ হয়ে গেছিল ইনসাফ যাত্রার ডায়েরি, আপনারা জানেন নিশ্চয়। আমি শেষ পর্যন্ত ছিলাম, তখন ওরাই এসে বললো যে দাদা শেষ হয়ে গেছে, আমরা বই মেলায় তোমাকে দেবো। হ্যাঁ, তো আজকে সে প্রথমে এসে ইনসাফ যাত্রার ডায়েরি তারা হাতে তুলে দিয়েছে। ফলে এই পুরো বিষয়টা দেখুন, আমাদের প্রতিদিন নিজের আদর্শবোধকে শানিত করার জন্য বামপন্থী পত্রপত্রিকা পড়া, বামপন্থী মুদ্রণ থেকে যে সমস্ত প্রকাশনা হয় সেই সমস্ত প্রকাশনা পড়া, নিজের আদর্শবোধকে শানিত করার জন্য এটা আমাদের করতে হয় এবং এটা আমরা মনে করি এটা করা উচিত। এবং আমি মনে করি প্রতিটি রাজনৈতিক কর্মী তাদের তার যে আদর্শবোধ সেটাকে শানিত করার জন্য পড়াশোনা, নিরন্তর পড়াশোনার মধ্য দিয়ে যাওয়া উচিত।
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। বেস্ট সেলিং বই নিয়ে অনেক চর্চা হয়, একবার পারলে যুবশক্তি স্টলেও আসুন, এখানে অসংখ্য বই আছে যারা যে বইগুলো অরিজিনাল বেস্ট সেলিং হয়, কোনো প্রচার বা প্রসারে নয়। এবং উল্লেখযোগ্য বিষয় যেটা মীনাক্ষীদি বলে গেলেন, ইনসাফ যাত্রার ডায়েরি, যেখানে প্রতিটি পাতায় উঠে এসেছে যাত্রীদের লড়াইয়ের কথা, লড়াইয়ের কথা। আমার দৃঢ় বিশ্বাস এই দর্শক, আমাদের দর্শকরা নিঃসন্দেহে দেখবেন। চলে আসুন যুবশক্তি স্টলে, বইমেলায় একত্রিশ তারিখ অবধি চলবেন এবং ইনসাফ যাত্রার ডায়েরি পারলে অবশ্যই সংগ্রহ করবেন। ধন্যবাদ।